কি সব বেচি লাইছেন?
গরু একটা আছে ভাই, সব বেঁচে ফেলেছি।
আচ্ছা, তো ভাই একটা গরুর দাম কত চাইতেছেন? দেশি গরু চাইলে পঁচাত্তর হাজার টাকা।
চাইলে পঁচাত্তর, একদম সাত।
দর্শক শুধু পঁচানব্বই।
হ্যাঁ, ওটা একশো পনেরো,
আর এটা এটা চার মণ আছে, কত আছে?
এটা চার মন, এটা সাড়ে তিন, সাড়ে তিন মন আছে, ওটা চার মনের উপরে আছে।
সাড়ে তিন। আর এটা চার মণ আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছিলাম বিশটা, একটা আছে।
কয়টা আছে? একটা আছে। তো এটার কাকা দাম কত চাইতেছেন?
দাম তো সাড়ে বাইশ চাই।
এক লাখ সাড়ে বাইশ।
হ্যাঁ, দাম সাড়ে পনেরো দিয়ে দিন।
তারপরে সাড়ে পনেরোতে হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ,
কয় মণ গোস্ত আছে এটা কাকা?
গোস আছে দেড়শো কেজি,
সেট সহ না সেট ছাড়া?
না শীত ছাড়া।
সেট ছাড়া দেড়শো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দাম দর কত পাইছেন?
দাম একশো দশ দেয়, একশো পাঁচ দেয়, লস হয়ে যায়, দেয় ওটা না, পালা করো
কি হয় না? কত হইলে হইব, মানে লাভ সহকারে আসবে,
দশ হলে আর কি চালানা হয়।
চালান আসে। টার্গেট কত? কত হলে ছেড়ে দিবেন এটা?
এটা পনেরো চাইছি, বারো তেরো হইলে মারবো।
মারবেন। আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই কাকার গরুটা এক লাখ বারো তেরো হলে ইনশাল্লাহ কাকা ছেড়ে দিবে গরুটি।
গরু দেখ,
কাকা আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন যদি কেউ কিনতে চায়। আপনার নাম এবং নাম্বারটা আবার বলে দেন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ,
আচ্ছা নাম্বারটা বলে দেন, ফোন নাম্বার।
নাম্বার
অবস্থা নাই।
গরু বেচা নাকবো, নাম্বার দেওয়া নাকবো, গরু বেচবো না,
সবার তো থাকে না মুখস্থ। আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার নিতে লন উনআশি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওদিকে কিন্তু মোটামুটি ভালো ভিড়। আজ বৃহস্পতিবার রাতে মোটামুটি ভালো পরিমাণ গরু আছে, ক্রেতা বিক্রেতারও সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাম কি আপনার?
ওই কলিম।
কয়টা গরু আনছেন?
পাঁচটা, এই একটাই আছে।
কয়টা আছে? একটা আছে। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার।
হুম, বিরাশি।
বেচা বিক্রি? দর্শক চারদিক দিয়ে গরু আসতেছে আজকে, মোটামুটি ভালো গরু আছে। বিরাশি মানে মাংস কতটুকু হবে এটার?
হুম, তিন মন।
তিন মণ হবে। কত দাম পাইছেন এই পর্যন্ত?
হুম, ছিয়াত্তর সাতাত্তর
কত হলে বিক্রি করবেন?
আশি।
আশি হলে বিক্রি করবেন। আচ্ছা ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন দর্শকদের।
আমার কাছে তো ভাইয়া ফোন নাই ভাইয়া।
ফোন নাই। আচ্ছা আপনার নামটা বলে দেন।
কলিম।
কলিম। আচ্ছা দর্শক আসুন আমরা আরো কিছু গরু দেখাই। দর্শক গরুর দরদাম চলতেছে হয়তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কয়টা গরু আনছেন?
চারটে আছে আর একটাই।
আছে কয়টা? একটা। দাম কত হয়ে যাচ্ছেন এটা?
এর দাম যে হলো এক লাখ ষোলো, বেচা বিক্রি এই বারো হলে বেচালাম।
বেচা বিক্রি? দাম উঠছে কত?
দাম উঠছে এক লাখ আট নয়, নয় পর্যন্ত দাম উঠছে।
আচ্ছা, তো ভাই আপনার নাম এবং নাম্বারটা দিয়ে দেন, বলেন।
নাম্বার উঠান zero one seven double five seven three zero two five four.
Zero one seven double five seven three zero two five four. আচ্ছা দর্শক, কেউ এই ভাইয়ের কাছ থেকে গরু নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
সামনে আসুন, আসুন।
গরু হইলো পাগলা।
কাকা কত দিয়ে বেচলেন এটা? ছিয়াশি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটি ছিয়াশি হাজার টাকায় বিক্রি করা হয়েছে। সামনে থেকে দেখান, ছিয়াশি হাজার টাকায়। মাশাআল্লাহ, ছিয়াশি হাজার টাকায় গাবতলী হাটে এই গরুটি বিক্রি হয়ে গেল আজ বুধবার।
ধরো ধরো আহা
চলুন দর্শক, আমরা আরো গরু কিছু দেখাই। ভাই কত নিচ্ছে লালটা? ও বিক্রি হয় নাই।
সঠিক দাম কন তাহলে দেওয়া যায়। কে
আমি আমি দাম করেন না, বউটা দাম নিচে হয়েছে।
আর আপনি জমির দামটা কন না।
আচ্ছা আপনি কোন
না আপনি কন, আমি কইতাম না, আপনি কন। হ্যাঁ একশো তিন, ওই একশো তিনের মাল আছে না কন, একশো দশ কেজি মাংস আছে।
কোনটা
এটা
কত কথা বললেন? রং কত করলেন?
দর্শক দরদাম চলতেছে এই গরুটির, দেখা যাক আমরা দেখাতে পারি নাকি গরুটি বিক্রি হয় নাকি।
ফাঁসি তো ফাঁসি দিয়ে মরতেছে, ফাঁসি দিয়ে মরে যাবো গা।
আশি তো।
হলে হলে কও ধরি ধরি আর নালি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই গরু কি আজকে একটাই নাকি সব বেচি লাইছেন?
গরু একটা আছে ভাই, সব বেঁচে ফেলেছি।
আচ্ছা, তো ভাই এই একটা গরুর দাম কত যাচ্ছেন? দেশি গরু চাইলে পঁচাত্তর হাজার টাকা।
চাইলে পঁচাত্তর, একদম সাত, একদম
দর্শক সাতষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি করে দেন, সাতষট্টি হাজার টাকা।
হবে না, একদম সাত।
এটা কয় মণ গোস্ত আছে? পঁচাশি কেজি। সেট সহ না সেট ছাড়া? সেট ছাড়া। ভাই সামনে আসুন, সামনে থেকে দেখুন। সাতষট্টি হাজার টাকায় ওজন আছে সুখচান ভাইয়ের মতো অনুযায়ী পঁচাশি কেজি। পুরো দেশি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই আপনার নাম্বারটা একবার বলে দেন দর্শকদের।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ভালোই আছে, ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
জালাল।
আচ্ছা, কয়টা গরু আনছেন আজকে?
গরু মেলা আছে, দশ বারোটা চোদ্দটা চোদ্দটা আছে।
কয়টা? চোদ্দটা। তাহলে আমাদের ভাই একটু গরুর দামগুলো জানান, আসেন ছোট্ট করে।
ছোট্ট করে দাম চান, ছোট্ট করে বিল দেবো।
আচ্ছা এই দেখান সামনে থেকে।
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
পঁচাত্তর হাজার টাকা হলে কি বিক্রি হবে এটা?
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি হবে।
কতটুকু ওজন?
এটা এটা আছে একশো একশো পাঁচ কেজি সেট ছাড়া।
সেট সহ না সেট ছাড়া? সেট ছাড়া এদিক থেকে আসেন।
না, সেট ছাড়া পাঁচ কেজি আছে।
সেট ছাড়া পাঁচ কেজি। আচ্ছা,
হ্যাঁ, দেখেন এটি পড়বে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটা কয় মণ গোস্ত আছে?
এটা এটা আছে পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
হ্যাঁ,
এটার দাম কত চাইতেছেন?
এটা পড়বে হলে নব্বই, বুঝলেন? এটির হ্যাঁ, এটির গোছ আছে, তবে এক এক হাজার কম বেশি বেচা যাবে।
নব্বই হাজার টাকা কি চাওয়া?
এটি তিন মণ আছে, এটির গায়ে তিন মণ গোছ আছে।
হ্যাঁ, তিন মণ গোস্ত আছে। এটা কত বিক্রি করবেন?
এটি ধরেন আট হাজার এরকম বেচা যাবে না।
আট হাজার কম বেচা যাবে না।
না,
আচ্ছা, তো ভাই সামনে থেকে আসেন, গরুগুলো দেখান।
বড় ভাই। আর এখানে এটি পঁচাশি,
এমনি নিবেন। এটার দাম কত যাচ্ছেন?
এটা পঁচাশি পড়বে, এটাও পঁচাশি পড়বে।
পঁচাশি হাজার। এগুলো ওজন কত করে?
এটি আছে তিন মণ, এটা আছে একশো দশ কেজি।
একশো। আর একটু কম হয় না?
আর কম হবে না, যা বলছি আপনাদের কাছে অ্যাকচুয়ালি বেশি বলিনি, বাড়তে বলিনি।
একটা কম হবে না। আচ্ছা আচ্ছা, এবার এই ক্রস গরুটার দাম কত হইতেছেন ভাই?
দাম পড়বে একশো, একশো, এটি পড়বে একশো।
হ্যাঁ, একশো। এটা কয় মণ গোস্ত আছে?
এটি আছে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, এটি সাড়ে তিন মণ, একশো পড়বে।
একশো হবে। আচ্ছা, তাহলে এখন গাবতলী হাটে মন কেমন চলতেছে ভাই?
হ্যাঁ, মন সাতাশ আঠাশ চলছে।
সাতাশ আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপরে এই দেশি গরুটার দাম কত হয়ে যাচ্ছেন?
এটা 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 পাঁচ পড়বে একশো।
একশো পাঁচ। এটার
এটা আছে তিন মণ পনেরো কেজি, তিন মণ পনেরো কেজি।
কত? তিন মণ পনেরো কেজি আছে। সামনে দিয়ে আসেন, দেখান গরুটাকে এখান থেকে দর্শক। তিন মণ পনেরো কেজি আছে এই গরুটি,
সাড়ে তিন হয়ে যেতে পারে ওটা।
লাল গরু দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কত চাইতেছেন ভাই?
ওটা মেলা, ওটা পনেরো, ওটা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এটা কি জাতের গরু?
এটি এটা চার, এটি চার দাঁতের গরু। এটা হলে পরে দেশাল গরু, বুঝলেন?
দেশাল। আচ্ছা,
এটার কাছে চার মণ গোছ আছে।
চার মণ।
দেখেন এটি পঁচানব্বই হবে।
এটা শুধু পঁচানব্বই।
হ্যাঁ, ওটা একশো পনেরো।
আর এটা এটা চার মণ আছে।
এটা চার মণ না, এটা সাড়ে তিন, সাড়ে তিন মণ আছে।
কত আছে? সাড়ে তিন। আর এটা চার মণ আছে।
ওটা চার মণের উপরে আছে।
আচ্ছা দর্শক, আরো গরু দেখাই আপনাদের।
এই দেখেন, এটাও চার মণ আছে।
এটা চার মণ দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
আর দেখেন করসটা, এটা একশো দশ।
এটা এটা দাম কত? এটা কত বিক্রি করবেন? একশো দশ। কম হবে না কোনো?
না, আর দেখেন এটা হলে পরে নব্বই,
আচ্ছা, নব্বই হাজার। এটা কয় মণ মাংস আছে?
এটা আছে তিন মন।
তিন মণ।
হ্যাঁ,
বিক্রি?
বিক্রি দু এক হাজার এমন তেমন।
আচ্ছা, আর এটার দাম কত হইতেছেন?
এটি পড়বে একশো পাঁচ, এটা একশো পাঁচ, এটা এইটা একশো বিশ,
কত? একশো পাঁচ, একশো বিশ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সব মাংস ব্যবসায়ীর জন্য গরু।
এখানে এটা একশো বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একশো বিশ। আমরা কষার।
একশো বিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ, এটা আছে সাড়ে চার মন দশের আছে এটা।
চার মণ দশ সের। আচ্ছা, তারপরে ভাই এই এই গরুগুলো কত যাচ্ছেন?
এটা একশো দশ পড়বে।
একশো দশ পড়বে,
আর ওইটি হলে পরে আশি।
আশি। এটাতে এখানে সমস্যা আছে নাকি?
সমস্যা না, চামড়া তো মানে মানতে পারা তো চামড়ার বুদ্ধি যা হয়েছে, তাছাড়া আর কিছু হবে না, বুঝলেন?
আচ্ছা
আমরা গরু খুবই একটা দাম ধরে বেছে নেই, কম বেশি দুই পাঁচশো করে লাভ হলে দিতে আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার নাম এবং নাম্বারটা দর্শকদের বলে দেন।
বললেন নাম, আমার নাম হলো জালাল, নাম্বার তুললেন zero one nine double six তিয়াত্তর দশ সত্তর,
আচ্ছা, zero one nine double six তিয়াত্তর দশ সত্তর। আপনারা এই গরুগুলো কই থেকে আনছেন?
এক কুষ্টিয়া তিন।
কুষ্টিয়া।
জি, সবসময় আমরা এখানে বারো মাসে হাটে থাকি, এখানে আসলে।
সবসময় আপনারা আনেন বারো মাসই। আচ্ছা, তো আমাদের চ্যানেলের নাম দিয়ে যদি কেউ আপনাদের আসে দামে ছাড় রাখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা ভাই, হাট বাজার। জি, তো আজকে দর্শক এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।